এদিকে নিয়ে আসো। না বলে যে এই যে উনি বলতে চান, আরে ও বলবে না, এখানে নিয়ে আসো। হুম হুম আচ্ছা আচ্ছা, না বললে তো বাদ দাও। হ্যাঁ না বলবো, আসো আসো। আচ্ছা আচ্ছা বুঝছি আমি। এখানে হলো সবার ব্যক্তিগত সমস্যা, ঠিক না? যারা বলছেন ওনাদের আমি তো জানি এখানে আশি পার্সেন্ট মানুষ তো গরিব, স্বাভাবিক কারণে আপনাদের ব্যক্তিগত সমস্যা। সেই জন্য আমি বলেছি আমি বলেছি নদীভাঙ্গা মানুষের জন্য প্রথম আমরা প্রকল্প বা যেভাবে পারি আপনাদের যেন সাহায্য করা যায় সেই কাজটুকু আমরা করবো ইনশাল্লাহ। যদি বিএনপিকে আল্লাহ এই রাষ্ট্র পরিচালনা করার সুযোগ দেয়। যেমন আমি তো এখন একটা ভিজিএফ কার্ড দিতে পারবো না, আমি তো একটা ঘর করে দিতে পারবো না, ঠিক আছে না, একটা বিধবা ভাতা দিতে পারবো না, একটা স্বামী পরিত্যক্ত ভাতা দিতে পারবো না, কারণ আমরা তো জনপ্রতিনিধি না, আমরা তো সতেরো বছরের বাইরে ছিলাম, কোনো ভোট করতে পারি নাই, কোনো কিছু করতে পারি নাই। সেই কারণে ব্যক্তিগত সমস্যা এখানে সকলের আছে। একদম শতকরা ঘর করতে তো কম লাগলে এক লাখ টাকা লাগে, তো আমি যদি একশো জনের ঘর করতে যাই এক কোটি টাকা লাগবে, ঠিক না কথা? রামগতি কমল হলো কমলনগর হাজার হাজার গরিব মানুষ। সেই জন্য এটা এমন কাজ করতে হবে যে কাজ করলে সকলে কিছু না কিছু উপকৃত হবে। সেটা পারবো আমরা যদি আল্লাহ আমাদেরকে সরকার গঠন করার সুযোগ দেয়, তখন যেন আপনাদের কার্ডগুলি আপনারা ঠিক মতো পান, আপনারা আপনাদের জন্য প্রকল্প নিতে পারি, মেয়েদের জন্য প্রকল্প নিতে পারি। আপনাদের একটা ছেলে যদি মেট্রিক পাস I pass করে, অন্তত একটা পিওনের চাকরি যেন তাকে দেওয়া যায়। একটা পিওনের চাকরি করলে একটা পরিবার কিন্তু খাড়ায় যায়, ঠিক না? তো অতএব এই আমার বোনরা শুনতেছেন, এই পিছনে কথা বলো কেন তোমরা? বুঝলাম না আমি ভাই, পিছনে কথা বলো কেন?
এদিকে একটা দেন, হাতে ভিডিও ফোকাস, তো ভিডিও তো ফোকাস দিন।
আমার পিছনের বোনরা কি শুনছেন? পিছনের বোনরা শুনতেছেন? হ্যাঁ, যদি শুনে থাকেন, আমরা যদি আল্লাহ যদি আমাদেরকে সরকার গঠন করার সুযোগ দেয়, অবশ্যই আপনাদের জন্য সমন্বিত প্রকল্প গ্রহণ করা হবে। আর ইতিমধ্যে আগামী এক বছর, ভোটের এক বছর বাকি আছে, যদি আপনাদের কারো ছেলে একটা মেট্রিক পরীক্ষা দিবে, ফর্ম ফিল আপ করতে পারে না, কেউ স্কুলে পড়বে, বই কিনতে পারে না, আমাদের নেতৃবৃন্দকে জানাবেন। আমার যতটুকু সম্বল আছে ব্যক্তিগত পর্যায় থেকে অবশ্যই আপনাদেরকে সেই সাহায্য করব, এটা আজকে আপনাদেরকে ওয়াদা করে গেলাম। তো আপনারা সকলে ভালো থাকেন। আমার নেত্রী, আপনাদের প্রিয় নেত্রী খালেদা জিয়া এই সাত তারিখে ইনশাল্লাহ বিদেশে চিকিৎসা করার জন্য যাবেন। আপনারা কিন্তু মজলুম মানুষ, আপনারা যদি হাত তোলেন, এই এই এখানের মহিলারা, মা বোনেরা এবং পুরুষ যারা নির্যাতিত মজলুম আছেন, গরিব মানুষ আছেন, আপনাদের আপনাদের দোয়া কিন্তু আল্লাহ কবুল করবে। এই মাগরিবের পূর্বে আপনাদেরকে আমি যেটা বলতে চাই, আপনারা আমার নেত্রীর জন্য দোয়া করবেন, আমার নেতা জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন, আর আমি যেন যতক্ষণ বেঁচে থাকি আপনাদের সন্তান হিসাবে, আপনাদের ভাই হিসাবে, আপনাদের বন্ধু হিসাবে আপনাদের মাঝে জীবিত থাকি, যতক্ষণ নিঃশ্বাস আছে আপনাদের সেবা করতে পারি, এই দোয়া চেয়ে সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। মা ও বোনেরা আপনারা বসে থাকেন, আপনারা বসে থাকেন। আমার ভাইয়েরা ব্যারিকেড দিয়ে রাখো, কোনো পুরুষ লোক ঢুকবে না। পিছনের থেকে নাস্তা দিয়ে আসবে, চেয়ার তুলে ফেলবা, নাস্তা দিবে, চেয়ার তুলে।